This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
শুরুতেই মহারাষ্ট্রের জলগাঁওয়ের দিকে নজর রাখতেই হচ্ছে, কারণ জলগাঁওয়ে অ্যাম্বুলেন্সে আগুন, হাইওয়েতে অ্যাম্বুলেন্সে বিস্ফোরণ, পেট্রোল পাম্পের কাছে আগুনে পুড়ে খাক অ্যাম্বুলেন্স, অক্সিজেন সিলিন্ডার ফেটে অ্যাম্বুলেন্সে বিস্ফোরণ, গাড়ি থেকে ঝাঁপ দিয়ে প্রাণে বাঁচেন চালক। জম্মু কাশ্মীরের কুলগামে বাহিনীর অপারেশন, সন্দেহভাজন জঙ্গিদের খোঁজে তল্লাশি, আগাম খবর পেয়ে কুলগামে অভিযানে বাহিনী। শিশু পাচার চক্রে ধৃত দুজনকে নিজেদের হেফাজতে নিয়ে জেরা করছে সিআইডি, আর সেই জেরায় চাঞ্চল্যকর সব তথ্য উঠে আসছে। ভাবতে পারেন, এক রত্তিকে বিক্রির রেট কার্ড রয়েছে, সোশ্যাল মিডিয়ায় অর্ডার হয়, আর সেই মতো শিশু বিক্রির জন্য তিন থেকে বারো লক্ষ টাকার দর ওঠে। ভাবতে পারছেন, আমার আপনার অজান্তেই আমাদের চারপাশে কি ভয়ঙ্কর ব্যবসা চলছে। শিশু বিক্রির এই কারবারে বিহার বাংলা যোগ উঠে আসছে।
সিআইডির তদন্তে আন্তঃরাজ্য শিশু বিক্রির কারবার দিনের আলোয় চলে এসেছে। শালিমার রেল স্টেশন থেকে গত রবিবার গ্রেপ্তার হয়েছে মানিক হালদার ও মুকুল সরকার। সিআইডি সূত্রে খবর, শিশু পাচার তদন্ত এগোতেই একের পর এক চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে। জানা গিয়েছে, অর্ডার নিয়ে শিশু বিক্রির কারবার চলত। ধৃত মুকুল সরকারকে স্ত্রী পরিচয় দিয়েই পাচার চক্র চালাতো মানিক। সিআইডি সূত্রে খবর, মানিককে জেরা করে জানা গিয়েছে, শিশু বিক্রির ক্ষেত্রে নির্দিষ্ট দর বাঁধা ছিল, তিন থেকে বারো লক্ষ টাকায় শিশু বিক্রি হতো। ধাপে ধাপে চলত এই বিক্রির কারবার। সূত্রের খবর, ফেসবুকের মাধ্যমে দম্পতিদের সঙ্গে যোগাযোগ রাখত মানিক মুকুল জুটি। জানা গিয়েছে, সোশ্যাল মিডিয়ায় দম্পতির সঙ্গে যোগাযোগ রাখত চক্র। পুত্র নাকি কন্যা সন্তান, দম্পতিদের সেটা জানাতে হতো। সেই মতো শিশু বিক্রির দর ঠিক হতো। দর চূড়ান্ত হলে অর্ধেক টাকা নগদে আগাম দিতে হতো। ফেসবুকের মাধ্যমে শিশু বিক্রির অর্ডার হতো। আর এখানেও বিহার যোগ। সিআইডি সূত্রে খবর, কলকাতায় বসে শিশুদের পাচার করে আনা হতো বিহার থেকে। দম্পতিরা প্রথমে অর্ধেক টাকা পেমেন্ট করতেন, তারপরই অর্ডার নিত মানিক মুকুল জুটি। এরপর বিহারের শিশু পাচার চক্রের পাণ্ডাদের সঙ্গে যোগাযোগ করত মানিক। বিহার থেকে সদ্যজাত কিনে কলকাতায় আনা হতো, তারপর বাকি টাকা নিয়ে দম্পতির হাতে শিশুকে তুলে দেওয়া হতো।
সেই সূত্রেই তাদের কাছে যে খবর যে বিহারের থেকে বিহারের একাধিক নার্সিংহোম এই চক্রের সঙ্গে যুক্ত এবং এই মানিক মূলত বিহার থেকে যে সমস্ত বিহারের বিভিন্ন নার্সিংহোম থেকে শিশু কিনে নিয়ে আসতো এবং কিনে নিয়ে এসে এ রাজ্য তথা দক্ষিণ ভারতেও বিক্রি করতো।
এক কথায় আন্তঃরাজ্য শিশু পাচার চক্রের রমরমা কারবার। তাই চক্রের শিকড়ের খোঁজে বুধবার ধৃত মানিক হালদারকে বিহার নিয়ে গিয়েছে সিআইডি। কারণ তদন্তকারীরা জানতে চাইছেন কোথা থেকে শিশু চুরি বা কেনা হয়েছে, বিহারের কোন হাসপাতাল বা নার্সিংহোম এর সঙ্গে জড়িত, কাদের কাছে বাচ্চা বিক্রি করেছে মানিকরা, মানিক ও মুকুল কি একাই কারবার চালাতো নাকি শিশু বিক্রির পিছনে রয়েছে আরও বড় চক্র। সিআইডি আধিকারিকরা আপাতত এই সব প্রশ্নের উত্তর খুঁজছেন।
সিআইডি তদন্তকারী যেটা ভাবাচ্ছে এই মুহূর্তে যে এই এত বড় চক্র এতদিন ধরে চলতো ফেসবুকের মাধ্যমে, এর সঙ্গে কোনো প্রভাবশালী যোগ তো নেই, তাই সেই অ্যাঙ্গেলেও বা সেই দিকটাও খতিয়ে দেখা হচ্ছে। ক্যামেরা সুদেবের সঙ্গে সুজয়, TV nine Bangla, Kolkata.
আর একটা ব্রেকিং নিউজ এই মুহূর্তে, বড়দিনেই আবাসের টাকা ঢুকতে পারে অ্যাকাউন্টে। আবাস যোজনার প্রথম কিস্তির টাকা পেতে পারেন রাজ্যের প্রায় এগারো লক্ষ বত্রিশ হাজার গরিব পরিবার। বুধবার খসড়া তৈরি করে পাঠানো হলো জেলায় জেলায়। আঠারোই নভেম্বরের মধ্যে আবাস সমীক্ষার কাজ শেষের নির্দেশ নবান্ন। পরে খবরে আসি। একজন টাকা দিচ্ছে, অন্যজন টাকা নিচ্ছে। একজন শিশুকে বিক্রি করছে আর অন্যজন সেই শিশু কিনছে। দেশের আইন বলে এই কারবারে অপরাধী দুপক্ষই, কারণ সভ্য সমাজে শিশু বিক্রির মতো জঘন্য অপরাধ আর কিচ্ছু হতে পারে না। শিশু পাচার কারবার নিয়ে শাসক দল এবং বিরোধী শিবির গলা চড়াচ্ছে, কিন্তু বিশেষজ্ঞরা বলছেন সচেতন হতে হবে সবাইকে, তা না হলে শিশু পাচারের মতো এই অপরাধ থামবে না।
চাকরি, সম্পত্তি, ব্যাংক ব্যালেন্স সব রয়েছে, কিন্তু সন্তান সুখ নেই। শহর থেকে জেলা হাজারো দম্পতি সন্তান সুখ থেকে বঞ্চিত। তাই তৈরি হয় যে কোনোভাবে সন্তান পাওয়ার আকাঙ্ক্ষা। এর জন্য অত্যাধুনিক চিকিৎসা ব্যবস্থা রয়েছে, সরকারিভাবে সন্তান দত্তক নেওয়ারও ব্যবস্থা রয়েছে। কিন্তু সরকারি পদ্ধতি মেনে সন্তান দত্তক পাওয়া সময় সাপেক্ষ। অনেকেই এত দীর্ঘ সময় অপেক্ষা করার ধৈর্য দেখাতে পারেন না, আর তাঁদেরই টার্গেট করেন মানিকের মতো লোকেরা। শিশু বিক্রি চক্রের ফাঁদে পা দেন দম্পতিরা। গত বছর বেহালার আনন্দপুরে শিশু বিক্রির ঘটনায় তোলপাড় পড়ে গিয়েছিল গোটা রাজ্যে। খবর হয়, ধরপাকড় হয়, কিন্তু শিশু বিক্রি বন্ধ হয়নি। বিশেষজ্ঞদের মতে একটা চেন সিস্টেমে এই শিশু বিক্রির কারবার চলে। নানা মাধ্যমে নিঃসন্তান দম্পতিদের চিহ্নিত করে পাচারকারীরা। শিশু চাইছেন এমন দম্পতিদের যেমন টার্গেট করা হয়, একইভাবে সন্তান পালনে অক্ষম পরিবারের ওপরেও নজর রাখা হয়। সন্তান প্রসবের সঙ্গে সঙ্গেই হাত বদল হয়ে যায় সদ্যজাতের, তারপর সেই শিশুকেই অন্য দম্পতিকে বিক্রি করা হয়। বিশেষজ্ঞদের মতে হাসপাতাল ও নার্সিংহোমগুলিতে চক্রের নজর থাকে। কলকাতা কিংবা জেলার প্রান্তিক এলাকায় বহু আইভিএফ সেন্টার ও নার্সিংহোম গজিয়ে উঠেছে। ভুঁইখোর সেই সব আইভিএফ সেন্টার ও নার্সিংহোমগুলিতে পাচার চক্রের নজর থাকে।
ওই যে আপনাদের যেখানে দাঁড়িয়ে আছে, এখানে একটা নার্সিংহোম ছিল, বড়দিন নার্সিংহোম, মানে বেহালা বিখ্যাত। এখানে যত বেআইনি কাজ হতো, যত অ্যাবর্শন হতো এবং গরিবদের বাচ্চাদেরকে যদি এখানে নিয়ে এসে তাদেরকে প্রসব করাবার পর তাদেরকে টোপ দিয়ে কিনে নেওয়া হতো। এগুলো বন্ধ করতে গেলে প্রশাসনকে মানে দলমত নির্বিশেষে রাজনীতির ঊর্ধ্বে থেকে এগুলো বন্ধ হবে। তা নাহলে যদি মাসোয়ারার যদি সিস্টেম থাকে তাহলে এগুলো কোনো মতেই বন্ধ হওয়ার যোগ্য নয়।
যদিও শিশু পাচার চক্রের কারবার নিয়ে অভিযোগ বরাবরই উড়িয়ে দেন আইভিএফ সেন্টার কিংবা নার্সিংহোম কর্তৃপক্ষ।
সম্ভবত দু হাজার আটশো বা সতেরো সালের কথা। তড়িঘড়ি সরকার কমিটি করলো, সে কমিটির রিপোর্ট কোথায়? সে কমিটি বসেছিল কোনোদিন? না। সে কমিটির রিপোর্ট দেখেছেন কেউ কোনোদিন? না। তাহলে আসলে পাচার কি হচ্ছে না হচ্ছে এতে ওদের আগ্রহ নেই, থাকলে সেই কমিটি কোনো রিপোর্ট করতো, সেই রিপোর্টটা প্রকাশ্যে আসতো।
মুক্তাঞ্চল যদি আপনাদের একটা বিশেষণ হয়ে যায় তাহলে তো বলতে হয় মুক্তাঞ্চলই ছিল। সিপিএম জমানায় শুধু সুন্দরবন এলাকা থেকে কজন মহিলা পাচার হয়েছে, সিপিএম নেতাদের জিজ্ঞেস করুন না, সেই হিসাবটা দিতে বলুন। এবার শিশু পাচারে বিজেপির নেতা নেত্রীরা ক বছর আগে জড়িত ছিল, একই অপরাধ দেখুন তাহলে বিহার কানেকশন বেরোচ্ছে, তার সঙ্গে জড়িয়ে রাজ্যকে বদনাম করার খেলা এটা কতদিন ধরে চলতে পারে?
তবে বিশেষজ্ঞদের একটাই বক্তব্য, সতর্ক হতে হবে দম্পতিদেরই। তাঁরা সচেতন হলে তবেই বন্ধ হবে শিশু পাচারের এই বীভৎস কারবার।
সাধারণ মানুষের বক্তব্য, পুলিশকে আরও কঠোর হাতে ব্যবস্থা নিতে হবে, তবেই কিন্তু এই বাচ্চা পাচার কাণ্ড রোকা যাবে। ক্যামেরায় দীপঙ্করের সঙ্গে সৌভিক সরকার, TV nine Bangla.